তুমি ভাগবত অনুশীলন করো। এই দুটো কথা, ভাগবতের মতো আর কোনো গ্রন্থ নাই শ্রীমদ্ ভাগবতের মতো, তুমি শ্রীমদ্ ভাগবত অনুশীলন করবে। এই যে দুটো কথা প্রভুপাদ তো গুরু মহারাজকে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি ঘুমাতে পারেননি, তিনি পাইচারি করছেন কখন আসবে গুরু মহারাজ, ভক্তি কেবল অরণ্য গুরু মহারাজ কি বলল কি করলো তার কাছে শুনবার জন্য আকুতি মিনতি, এইটুকু জানার জন্য। প্রসাদ পেয়ে শুধু পাইচারি করছেন, যখন আসলো কাছাকাছি কি বললো কি কথা হলো এইটুকু জানার জন্য তার আগ্রহ। তো গুরু মহারাজ বললেন এই যে দুটো কথা বলেছিলেন যে শ্রীমদ্ ভাগবতের মতো আর কোনো গ্রন্থ নাই পৃথিবীতে, সমস্ত গ্রন্থ যদি পুড়ে ছাই হয়ে যায়, একটা শ্রীমদ্ ভাগবত থাকলেই জানবেন সব আছে, এবং সেটাকে অনুশীলন করতে বলেছে। তো আমরা অনুশীলন মানে আমরা ভেবে নিই যে কিছু শ্লোক মুখস্থ করা, সুন্দর করে ব্যাখ্যা করে লোককে খুব মনোরঞ্জন করে বলা, লোকের কাছে বাহবা নেওয়া, হাততালি পাওয়া, প্রতিষ্ঠা লাভেতে আমরা সেটাই ভেবে থাকি। ভক্তি প্রসাদ পুরী গোস্বামী ঠাকুর বলছেন, সদাচারটা হচ্ছে ঢাল আর প্রচারটা হচ্ছে তরবারি। আপনি প্রচার করতে গিয়ে যদি আপনার আচরণ যদি না থাকে, তাহলে আপনি যখন খুশি মারা যেতে পারেন। সেই জন্য এই সদাচার শিষ্টাচার যদি না থাকে, বা তার চরিত্র গঠন, তার আচরণ, এই সদাচার শিষ্টাচারটা যদি আমাদের না থাকে, আমি যদি এই ভাগবত পড়ে গুলেও খেয়ে নিই, বেদ ভাগবত জমা করে পড়ে সবকিছু একবারে কণ্ঠস্থ করে নিই, ওই ভাগবত তোমাকে আর রক্ষা করতে পারবে না। যার সদাচার শিষ্টাচার আছে, একটা শ্লোকের অর্থ কিছু বুঝে না, সে পার হয়ে যাবে, সে টিকিট পেয়ে যাবে। বুঝতে পারছেন কিনা? এই জন্য সদাচার শিষ্টাচারটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যেটা তোমাকে রক্ষা করবে। তো এই জন্য গুরু মহারাজ বলছেন যে এই দুটো কথা এমন কি দুটো কথা, শ্রীমদ্ ভাগবতের মতো আর কোনো গ্রন্থ নাই, আর শ্রীমদ্ ভাগবতের অনুশীলন করবে তুমি। তো অনুশীলন যে শব্দটাকে বুঝতে গিয়ে ওনার 71 বছর চলে গেছে। শ্রীমদ্ ভাগবত আমরা পড়ে যদি শ্রীমদ্ ভাগবতের একটা লাইনও, একটা পয়ারও, একটা শ্লোকও যদি আমরা জীবনে আচরণ ঘরে বসে করি, তাহলে আর আপনাকে এই সাধুসঙ্গ আর এই নামহট্ট, এই তীর্থ এত সব জায়গায় ছুটতে হবে না, ওইখানেই কৃষ্ণ তুমি পেয়ে যাবে। এটা শুধু আচরণ করার কথা বলছে। বলে এইটুকু বুঝবার জন্য আমার 71টা বছর চলে গেছে। অনুশীলন মানে সেই কথাগুলোকে জীবনে আচরণের মধ্যে আনা, সেটাকে মুখস্থ করে লোককে বোঝাবার কথা বলা হয়নি। তুমি গুরু বৈষ্ণবের কাছে সেটা অধ্যয়ন করে একটা শ্লোকের অর্থ মর্মার্থ বের করে নিয়ে জীবনে তুমি আচরণ করো, তারই নাম হচ্ছে অনুশীলন। অনুশীলন মানে খুব গড়গড় করে শ্লোক বলতে পারি, সেটাকে অনুশীলন বলে। এই জন্য আমরা ভাগবতে অনেক জায়গায় শুনেছি, সূচি হয়ে মুচি হয়, যদি মুচি হয়ে সূচি হয় যদি হরি ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি হরি ত্যাগে। এই জন্য মানুষের কর্মটা হচ্ছে মুখ্য। যেখানে যে সে কুলে জন্ম হোক, যে সে দেহ পাইয়া, তোমার ভক্ত সঙ্গে ফিরি তোমার গুণ গাইয়া। হরিদাস ঠাকুর ব্রহ্মা ছিলেন পূর্বে। ভগবান যখন বললেন তোমাকে যবন কুলে জন্ম নিতে হবে, আসতে হবে, তখন বলছে সেটা তো মুখ্য নয়, আমাকে যেখানে খুশি জন্মদিন ঠিক আছে, কিন্তু আপনার নাম যেন না, আপনার ভক্ত সঙ্গ যেন না থেকে বঞ্চিত হয়। নরকে যেতে হয় হোক, কিন্তু আমি সেখানে কৃষ্ণ নাম যেন পাই, ভক্ত সঙ্গ যেন পাই। শুদ্ধ ভক্ত সঙ্গের প্রভাবটা এইরকম, তোমার মধ্যে যত নোংরা আছে সবকিছু বেরিয়ে চলে যাবে। শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ, শুদ্ধ ভক্তের, এখনই প্রভু বলছিলেন সঙ্গের কথা, সাধু সঙ্গের কথা। সঙ্গটা করতে হবে আমার থেকে যিনি শ্রেষ্ঠ, আমার থেকে যিনি ভজনে অগ্রগণ্য, সেই রকম ভক্তের সঙ্গ করতে হবে। জেনে বুঝে আমার থেকে যিনি বেশি ভজন করেন, আমার থেকে উত্তম যিনি, এই উত্তমের সঙ্গে নিজের পোস্টের থেকে উত্তম যিনি, উত্তম বৈষ্ণবের সঙ্গ করতে হবে। তা আমি বৈষ্ণব চিনব কি করে? মহাপ্রভু বললেন যে যার সর্বাঙ্গে তিলক রয়েছে, কৃষ্ণ বলছেন তাকে দেখে তুমি দণ্ডবত করবে। কৃষ্ণ বলেন সর্বাঙ্গে তিলক রয়েছেন, বৈষ্ণব জেনে তাকে দণ্ডবত করবেন, তিনি জানবেন কনিষ্ঠ। আর কি, যার মুখে অনর্গল কৃষ্ণ নাম চলছে, তিনি তোমার থেকে উত্তম জেনে তার সঙ্গ করবে। বোঝা গেল? তার সঙ্গ করবে, তিনি জানবেন মধ্যম বৈষ্ণব। আর যাকে দেখলে কৃষ্ণ নাম আসে, যাকে দর্শন করার মাত্রই তোমার জিহ্বাতে কৃষ্ণ নাম এসে গেছে, তার সেবা শুশ্রূষা করবে, তাকে জানবেন উত্তম বৈষ্ণব।
তাই গৌর প্রেমানন্দে হরি।
আর আমার একবার সৌভাগ্য হয়েছিল, পর্বত মহারাজ আর সাধু মহারাজের কথোপকথন চলছিল প্রসাদ পেতে পেতে। তখন আমি সবে মাত্র মঠে জয়েন করেছি, ঢুকেছি মুঘলসরাই মঠে। মহারাজ শ্বশুর তার সবাই উঠে দাঁড়ালো, তিনি উঠলেন না। শিবজি তো মহাবৈষ্ণব, তিনি তো মনে মনে সদা সর্বদা সবাইকে প্রণাম করছেন। সেই ভগবানকে প্রণাম করলে সব প্রণাম হয়ে যায়, কিন্তু তার বোঝা ভুল হয়ে গেল, সেই জন্য সে তাকে অনেক কটু কথা। শিব এই যে বিষ খেয়েছিলেন, হলাহল, হলাহল যে বিষ, এটা কি বিষ খেয়েছিলেন আপনারা জানেন কি? বিষ মানে কালকুট বিষ নয়, এটা আপনাদের ভুল ধারণা। ওটা তো লোক দেখানো কালকুট বিষ খেয়েছেন। যেমন সূর্যটাকে আমরা আলোর গোলা দেখছি, সেটা কি সূর্যের প্রকৃত পরিচয়? তার মধ্যে যে তিনি ঘোড়ার রথের মধ্যে যে সশরীরে বিরাজমান করছে, সেটাকে দেখতে পাচ্ছি, তার অঙ্গ জ্যোতিটাকে দেখতে পাচ্ছি। ভগবানকে দর্শন না করে তার অঙ্গটা জ্যোতিটাকে দেখে ব্রহ্মকে দর্শন করে আমরা ভগবান বুঝে নিলে হয়ে যাবে নাকি? শিব যেরকম কালকুট বিষ খেয়েছিলেন, সেটা বিষ নয় খাওয়া। ভাগবত বলছে যে বিষ খাওয়া মানে নিন্দারূপী বিষ হজম করা। যে যত বেশি নিন্দা হজম করতে পারবে, তিনি সেই শিব সমান হতে পারবে। যে যত বেশি নিন্দাকে হজম করতে পারবে, নিন্দারূপী বিষ হজম করার ক্ষমতা রাখেন শিবজি, সেই তো বৈষ্ণব। নিন্দা যত তোমার নিন্দা করবে, যত তোমাকে গালি দিবে, যত তোমাকে ভৎসনা করবে, সেইটাকে সহ্য করার নামই হচ্ছে শিবত্ব লাভ করা। বুঝতে পারলেন? কালকুট বিষ খেয়ে নেওয়াটা নয়, বিষ মানে নিন্দারূপে বিষ খেয়ে। আমি এরকম বৈষ্ণব দেখেছি, সামনাসামনি নিন্দা করে যাচ্ছে, বলে যাচ্ছে, কঠোর চুপচাপ অন্ন খেয়ে যাচ্ছে, এরকম দেখেছি। সেই বৈষ্ণবের সঙ্গ পেয়েছিলাম বলে আজও পর্যন্ত আমি টিকে রয়েছি মিশনের মধ্যে।
ওনার কথা স্মরণ করলেই সমস্ত কিছু আমার রাগ ক্রোধ ঠান্ডা হয়ে যায়। এরকম বৈষ্ণব আছে বলে আজও মিশন টিকে রয়েছে। একজন আছেন বৈষ্ণব আছে, মহান বৈষ্ণব, যার একটা মোবাইলও নাই, যিনি একটা কোনো কারোর সঙ্গে সম্পর্কও রাখেন না, শুধু হরিনাম করেন। এখনো আছে মিশনে, আপনারা দেখতে পাবেন না, আছে। সেরকম বৈষ্ণব আছে বলে এখনো মিশন বেঁচে আছে, নাহলে কবে মিশন ধূলিসাৎ হয়ে যেত। আছেন, ভজন করেন, যার কোনো প্রতিষ্ঠা নাই, যার কোনো পদ নাই, যার কোনো নাম নাই, যাকে কেউ আপনারা চেনেন না, সেই রকম বৈষ্ণবের সঙ্গ আমি পেয়েছিলাম। ভগবান আমাকে, গুরুদেব আমাকে কৃপা করেছিলেন, সেই রকম বৈষ্ণবের সঙ্গে আমি 3 বছর 3.5 বছর কাটাতে পেরেছি। প্রথম জীবন লাইফে তার কৃপা পেয়ে গেছিলাম, সেই জন্য আমি টিকে গেছি, নাহলে আমিও কবে তলিয়ে যেতাম। এইরকম মহান বৈষ্ণবের সঙ্গ পেয়েছিলাম। এই যে বৈষ্ণব সঙ্গ, তার প্রভাবটা টিকিয়ে রাখে কে? এই যে তার সদ্গুণটা কিছুটা তার মধ্যে ক্রিয়া করে। বৈষ্ণবের যে সদ্গুণটা থাকে, যেন চন্দনের পাশে থাকলে কি হয়, সেই যে গাছ সুগন্ধি এসে যায় পরপর, সেই রকম চন্দনের মতো সুগন্ধি ছড়ায়। যেন প্রকৃত বৈষ্ণব তাকে বলতে হবে না, যেরকম সুগন্ধ ফুলেতে ভ্রমরকে বলতে হবে না যে যেরকম বন বন করে দৌড়ে আসবে, তার কাছে ছুটে আসবে, সেরকম বলতে হবে না আমি বৈষ্ণব আমি বৈষ্ণব, এরকম ফেসবুকে ফটো দিয়ে ছাড়তে হবে না। তোমার কাছেই ছুটবে, তুমি যেখানে থাকবে খুঁজতে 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 দৌড়াবে। আমি বৈষ্ণব আমি বৈষ্ণব বলে তোমাকে ঢেরি পিঠে লোকের কাছে প্রচার করতে লাগবে। এই যে ফেসবুক, এই যে ইন্টারনেট, আমি কোনোদিন ব্যবহার করি না। কেন? তাহলে সেই যে আমরা বলছি যে প্রতিষ্ঠা বাঘিনী, প্রতিষ্ঠা সুকারের বিষটা, সেটা তো সেই আমি মারছি তো লাভ পূজার প্রতিষ্ঠার জন্যই তো আমি ফেসবুকে দিচ্ছি, ফটোটা দিচ্ছি, দেখো আমি কত বড় পাঠক, কত বড় আমি গায়ক। সেই তো লাভ পূজার প্রতিষ্ঠার জন্যই তো সেটাই আমি করছি লোকের কাছে। তাহলে আলাদা প্রতিষ্ঠা আবার কি? শুকরের বিষটা কি আলাদা কিছু জিনিস? এইগুলোকে আমি প্রশ্রয় দিই না। গুরু বৈষ্ণবের আনুগত্যে তার যে বাণী, প্রভুপাদের বাণী, গুরুবর্গের বাণী, সেইটা প্রচারের নামই তাদের প্রচার হোক, তাদের নামে প্রচার হোক। আমার গুরু গৌরাঙ্গের কথা, তাদের কথা, তাদেরকে জয় জয় করুক সবাই, তার চরণে ফুল দিক। তোমাকে প্রণাম করছে, সঙ্গে সঙ্গে চিন্তা করো, আমার গুরুদেব, হে গুরুদেব, আমি এই প্রণামের যোগ্য নয়, এই প্রণামটা আপনারই, প্রণামটা তার কাছে অর্পণ করতে হবে। এই যে হাজার লোক আমাদের কাছে পায়ে ছুটছে, ঘোড়ার ডিম আমরা প্রণাম দিই, সঙ্গে সঙ্গে গুরুদেবকে স্মরণ করি, গুরুদেবের কাছে প্রণামটা।